দেখেন কত সুন্দর, কত চমৎকার এই ফুলগুলো, তাই না? ফুলগুলো দেখে আমার একেবারে মনটা ভালো লাগতেছিল, কারণ ফুল দেখলে আমার শুধু ইচ্ছা করে ছবি তুলতে। তবে মনটা বেশি ভালো নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আমি হচ্ছে যাচ্ছি আমার আব্বুকে নিয়ে আজকে ডক্টরের কাছে। মনটা খুবই খারাপ, কারণ আমার আব্বুর শরীরটা বেশ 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 খারাপ। আমি খুব অন্যমনস্ক হয়ে বসেছিলাম, পরে দেখি ফুলের এই দোকানটা দেখে তাড়াতাড়ি একটু ভিডিও করে নিলাম। তো যাই হোক, আমার আব্বুর জন্য সবাই একটু দোয়া করেন। আমার আব্বুর প্রচণ্ড বুকে ব্যথা করতেছিল, পরে আমরা ডক্টরের কাছে নিয়ে গেলাম। তো এই যাই হোক, আমি আসলে যাচ্ছি আব্বুকে নিয়ে ডক্টরের কাছে। তো আমার মনটা তখন অনেক খারাপ লাগতেছিল। তো যাই দেখি যে ডক্টর তখনও আসে নাই, দুই তিন ঘন্টা পরে আসবে। দেওয়ার পরে অলমোস্ট চার ঘন্টা পরে আসছিল। তারপরে সিরিয়ালে আরো বসেছিলাম দুই ঘন্টা, মোটামুটি পাঁচ ছয় ঘন্টা ওখানে বসেছিলাম। তো পাশে আবার একটা সুন্দর ফাস্ট ফুডের দোকান আছে, তো আমি আর আব্বু সেখানে ই করলাম। আব্বু খুব বেশি অসুস্থ ফিল করতেছিল, পরে আমি আব্বুকে এখানে বসাইলাম আর বলতেছিলাম যে আব্বু আসেন আমরা কিছু একটা খাই। তো আব্বু কিছু খাইতে চাচ্ছিল না। আর মানে আমার ফাস্টফুড তো বরাবরই অনেক বেশি পছন্দ। আর আমি চাচ্ছিলাম আব্বু একটু অন্যমনস্ক হোক, যাতে মানে ব্যাপারগুলো নিয়ে কোনো চিন্তা না করুক। আর সবাই আব্বুর জন্য দোয়া করবেন, আমার আব্বুকে আল্লাহ তুমি তাড়াতাড়ি সুস্থ করে দাও, কারণ সবাই জানেন আমার আব্বু আম্মু ছাড়া আমার পৃথিবীতে কেউ নাই। তো এই যে আমি আর আব্বু বসে আছি, আব্বু ভাল লাগতেছে না, এমনিতেই শরীর খারাপ। তো পারে যে আসলে পাঁচ ছয় ঘন্টা একজন মানুষের জন্য অপেক্ষা করাটা খুবই কষ্টকর। তারপরে ব্যাপার হচ্ছে কি, ডক্টর আসার কথাই ছিল না, যাক আমাদের লাকিলি তারা ওনাকে পাইছি, কারণ ওনার আজকে অফ ডে ছিল, তারপরে উনি আজকে চেম্বার করছিল। তো যাই হোক, এখানে আমরা বসে আছি যে কিছু একটা খাবার অর্ডার করব। আমি আসলে যত অন্যমনস্ক থাকি আমার কাজেরগুলো বারবার ছড়া যাইতেছিল, কারণ আমি শুধু অটোমেটিকলি চোখে পানি আসতেছিল, জানলাম আমার আব্বুটা কত কষ্ট পাচ্ছে। তো যাই হোক, এই যে আমরা চিকেন হটডগ আর হচ্ছে পিৎজা অর্ডার করলাম। তো আমি আর আব্বু এটা খাবো। এখন ব্যাপার হচ্ছে আব্বু খেতে চাচ্ছে না। আমি বলছি দেখেন আপনি কিভাবে খেতে হয় আমি আপনাকে দেখাচ্ছি। আমি এরকম বড় বড় হা করে আব্বুকে দেখাচ্ছি, আব্বু এইভাবে এইভাবে খেতে হয়, আপনি কিছু বোঝেন না। কারণ হচ্ছে খাওয়ার উপরে কিছু নয় আব্বু, বেশি বেশি করে খাইতে হবে। আব্বু কাছে তাই তুমি খাও আমি দেখি। আমি বলছি না আব্বু আপনি একটু খান আমি একটু দেখি। তো যাই হোক, আমি আব্বুরে খাওয়া দেখাইতেছিলাম, মানে আমি চাচ্ছিলাম যে আব্বু যাতে মানে সবকিছুর থেকে বের হয়ে আসুক, একটু মনটাকে হালকা করুক, কারণ টেনশন করে তো কোনো লাভ নাই। তো আমি আব্বুর দিক তাকায় তাকায় খাচ্ছি আর আব্বুকে শিখাইতেছি যে আব্বু এরকম বড় করে হা করবেন আর এরকম করে খাইতে হয়, বুঝছেন তো। হুম, আব্বু আবার একটু মাঝে একটা হাসি দিছিল। আমার আব্বুর হাসিটা হচ্ছে পৃথিবীর সব থেকে সুন্দর একটা হাসি। তার হাসি মুখখানা দেখলে যে কি মায়া লাগে। তো এই যে আমি তো খেয়েই যাচ্ছি খেয়ে যাচ্ছি আর আব্বুকে বলতেছি আর খেপাইতেছিলাম যে আব্বু আপনি কেন খাচ্ছেন না, বসে আছেন কেন? কিন্তু আব্বু বলতেছে যে আমার ভাল লাগতেছে না। আসলে অনেক বেশি গরম, যত প্রিয় খাবারই হোক না কেন গরমে খাবারটা আসলে অতটা টেস্টও লাগতেছিল না, কিন্তু তারপরেও খাইতেছিলাম। আহ বসে থেকে আর কি করব। তো যাই হোক, এইভাবে আসলে সময়টা কেটে যাচ্ছে। ডাক্তারের কাছে যাওয়া আর অপেক্ষা করা পাঁচ ঘন্টা খুবই আসলে কষ্টকর একটা ব্যাপার। তারপরে যখন একটা ভালো খবর শুনতে পাই, তখন সেই খবরটার পরে আর কোনো কিছু থাকে না। এই যে বলছিলাম যে আব্বু উম খাচ্ছেন আপনি, এই যে আমি ভিডিও করতেছি, আপনি খান খান, আম্মুকে বলে দেবো যে আপনি খা, এই যে আম্মুকে রাইখে খাইতেছিলেন। যাই হোক, আম্মুর জন্য পার্সেল নিয়ে আসছিলাম। তো এবার আবার আমরা দুজন আসলাম, দেখি তখন ডক্টর আসে নাই। আবার সেখান থেকে বের হয়ে আসলাম চার দোকানে। তো আমি আর আব্বু আবার একটু চা খাইলাম। এই চার দোকানটার চাটা আমার অনেক পছন্দ, because ওরা অনেক পয় পরিষ্কার, খুব ভালো লাগে। এই এক কাপ চার দাম মাত্র বিশ টাকা। ওরা দুধের শর্ট দিয়ে বেশ চমৎকারভাবে অনেকখানি চা দেয়। তো এইভাবে চা দিল, আমরা সেই চাটাও খাইলাম। তো চাটা খাওয়ার পরে তারপরে হচ্ছে আমি আব্বুরে আবারও একটু মজা করতেছিলাম আব্বুর সাথে, বারবার বলতেছিলাম যে আব্বু এদিকে তাকান, এদিকে তাকান, দেখেন এই যে কিভাবে চা খাইতে হয়, আমি চা খাওয়া শিখাইতেছি। তো যাই হোক, এই যে চার দোকানটা দেখেন, খুবই চমৎকার একটা চার দোকান। আর এই দেখেন এখানে কত মানুষের কত সমস্যা। ছোট বাচ্চাটা দৌড়াদৌড়ি করতেছিল। যখন ছোট ছিলাম তখন খুব ভালো ছিল যে ওদের মনে কোনো চিন্তা ভাবনা নাই, কোনো কিছু নাই। ভালো থাকো সবাই। আজকে এই পর্যন্ত। আমার অপেক্ষা করার জন্য আরো অনেক সময় লাগবে ডাক্তার আসতে। তো সবাই ভালো থাকেন, আমার আব্বুর জন্য দোয়া করেন। আজকে এই পর্যন্ত।